আসসালামু আলাইকুম। সময় মতো যদি আপনারা সৌদি আরবে আসতে না পারেন তাহলে আপনার হাতের ভিসাটি বাতিল হয়ে যাবে। প্রিয় সৌদি প্রবাসী, আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, বর্তমানে সৌদি আরবে ভিজিট ভিসা নিয়ে বেশ কিছু নতুন নিয়ম করা হয়েছে। অর্থাৎ আপনি যখন থেকে সৌদি আরব থেকে এই ভিজিট ভিসাটি উঠাবেন তখন থেকে আপনাকে 30 দিনের একটা ডেডলাইন দিয়ে দেওয়া হবে। যদি এই 30 দিনের ভিতরে আপনি এই ভিসাটি দেশে সম্পূর্ণভাবে প্রসেসিং করতে না পারেন এবং তাসিস সেন্টার থেকে ফিঙ্গার দিয়ে ভিসাটি স্টাম্পিং করতে না পারেন তাহলে আপনার এই ভিসাটি 30 দিনের ভিতরে বাতিল হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু আপনারা আর কখনো এই ভিসা দিয়ে সৌদি আরবে আপনার ফ্যামিলি নিতে পারবেন না, আপনাকে আবারও নতুন করে সৌদি আরব থেকে নতুন একটি ভিসা তুলতে হবে। এই বিষয়টি নিয়ে অনেকে আমাদের কাছে বিভিন্ন রকম প্রশ্ন করেন যে এক মাসের ভিতরে কি আমাদেরকে সৌদি আরবে আসতে হবে কিনা, না ভিসার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেলে আমি এক মাস পরেও আসতে পারবো। দেখেন, বর্তমানে যে জিয়ারা ভিসাটি আছে এটার কিন্তু 3 মাস মেয়াদ আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেবো যে আপনারা এক মাসের ভিতরে আসতে হবে নাকি আপনাদেরকে ভিসার কাজ কমপ্লিট হওয়ার পর আপনারা 2 মাস বা 2.5 মাস পরেও সৌদি আরবে আসতে পারবেন। ধরেন যারা সৌদি আরব থেকে আপনি আপনার ফ্যামিলির জন্য ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা তুলেছেন, ভিসাটি তোলার পর কিন্তু আপনাকে এক মাসের একটি ডেডলাইন দেওয়া হয়। এই এক মাসের ভিতরে আপনার ভিসাটিকে দেশে সম্পূর্ণরূপে কমপ্লিট করতে হয়, তাসিস সেন্টারে ফিঙ্গার দিতে হয় এবং আপনার ভিসা স্টাম্পিং করতে হয়। যাবতীয় যে কাজগুলো আছে সকল কাজ কিন্তু আপনার কমপ্লিট করতে হয়। যখন আপনার ভিসার কাজটি আপনি কমপ্লিট করে ফেলবেন এক মাসের ভিতরে, মনে রাখবেন এক মাস ওভার হয়ে গেলে কিন্তু আপনার এই ভিসাটি বাতিল হয়ে যাবে। আপনাকে আবারও সৌদি আরব থেকে নতুন করে একটি ভিসা তুলে তারপর দেশে আপনার ফ্যামিলির জন্য পাঠাতে হবে। এক মাসের ভিতরে যদি আপনি ফিঙ্গার সহকারে ভিসা স্টাম্পিং করে ফেলেন তাহলে আপনার ভিসার যে পূর্ণাঙ্গ 3 মাসের যে একটি মেয়াদ আছে ওই মেয়াদটি কিন্তু আপনি আবারও পেয়ে যাবেন। অর্থাৎ তখন আপনার আর এই 30 দিন মেয়াদ থাকবে না। আশা করছি আপনারা এই বিষয়টি একদম স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে গেছেন। অনেকে কিন্তু এই বিষয়টি নিয়েই আমাদের কাছে প্রচুর পরিমাণ প্রশ্ন করে আসতেছেন যে আমার ফ্যামিলিকে 3 মাসের ভিতরে সৌদি আরবে আনতে হবে নাকি 3 মাসের ভিতরে আমার ভিসার কাজ দেশে কমপ্লিট করতে হবে। যেহেতু আপনার ভিজিট ভিসার মেয়াদ 3 মাস আছে, সেক্ষেত্রে এক মাসের ভিতরে আপনি যদি আপনার ভিসার কাজ আমাদের বাংলাদেশে কমপ্লিট করতে পারেন, ভিসা স্টাম্পিং সহকারে তাসিস সেন্টারে ফিঙ্গার দেওয়া, সম্পূর্ণ A to Z কাজ যদি আপনি কমপ্লিট করে ফেলতে পারেন, তখন দেখবেন তাসিস সেন্টার থেকে আপনার ওই ভিসাটিকে সমান 3 মাসের মেয়াদ করে দেওয়া হবে। আগে ভিসা তোলার সময় যে 30 দিনের মেয়াদ আপনি পেয়েছিলেন ওইটি বাদ হয়ে তাসিস সেন্টার থেকে আবারও আপনার জন্য 3 মাসের একটি ভিসা এন্ট্রি হয়ে যাবে। তখন 3 মাসের ভিতরে যে কোনো সময় আপনি আপনার ফ্যামিলিকে ফ্লাইট করে সৌদি আরবে নিয়ে আসতে পারবেন। আশা করছি আপনারা যে জায়গার মধ্যে বুঝতে সমস্যা হয়েছিল এই জায়গাটি আমি আমার আজকের এই ভিডিওতে একদম স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছি। এক মাসের ভিতরে আপনার ভিসার কাজ কমপ্লিট করতে হবে এবং 3 মাসের ভিতরে আপনার ফ্যামিলিকে আপনার সৌদি আরবে নিতে হবে। 3 মাসের ভিতরে ধরেন আপনি আপনার ভিসার কাজ এক মাসের ভিতরে করে ফেলেছেন, করার পর আপনি তাসিস সেন্টার থেকে আপনার ফ্যামিলি ভিসার মেয়াদটি 3 মাসের পেয়েছেন। এখন আপনি যদি 2 মাস 15 দিন পরে আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নেন, তাহলে কিন্তু সৌদি আরবে যাওয়ার পর আপনার যে নতুন ভিসাটি আছে এটার মেয়াদ কিন্তু আবারও আপনি নতুন করে 3 মাস পেয়ে যাবেন। যদি আপনি 3 মাস মেয়াদ না পান তাহলে আপনার ফ্যামিলি সৌদি আরবে যাওয়ার সপ্তাহখানেক পরে দেখবেন আপনার মোবাইলের মধ্যে একটি মেসেজ আসছে যে আপনার ভিসার মেয়াদ বৃদ্ধি করার জন্য। তখন কিন্তু আপনি আপনার আবশারের মাধ্যমে আপনি আপনার ফ্যামিলি ভিসার মেয়াদটি বৃদ্ধি করাতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সৌদি প্রবাসীরা কিন্তু ভিজিট ভিসা নিয়ে এই সমস্যাটির মধ্যে আছেন। তারা এখনও বুঝতে পারেননি যে 30 দিনের ভিতরে তার ফ্যামিলি সৌদি আরবে নিতে হবে নাকি 30 দিনের ভিতরে বাংলাদেশে এই বিষয়ের কাজ কমপ্লিট করতে হবে। ভিডিওটি শেয়ার করে এই সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।